যা পাটের শাকগুলো এখন বড় বড়ই হলো নাকি?
শাক তোলা
না আবার পরে লাগালে না হচ্ছে।
দেখছি, পাটের শাক কি সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুলো।
শাক মাঝখানে কাটে নেই।
সাদা গেলে ইয়া শাকও আছে,
কি শাক?
জগন্নাথ।
শাক তো দূরাই দেখছি, লাল শাকও আছে, পাটের শাকও আছে। এলে কি করবেন এনে?
হয় হয়, লাল শাকের ভর্তা করবো নি আর পাটের শাকের ভাজি।
খুব ভালো হবে তাহলে।
হ্যাঁ, শাকই তো খাওয়া লাগবে। দেও পাটের গুলা দেও, তুমি লাল গুলা তুলো, লাল শাক তুলো, আমি পাটের শাক তুলি।
আচ্ছা, পাটের শাক থুয়ে এখন লাল শাক তুলি। জগন্নাথ শাক আছে এলে ছেড়েন না।
না না, দেখে সব তুলবো না।
বছরের প্রথমে যে পাটের শাক তুলেছেন, খুব ভালো লাগবে এই পাটের শাক।
ঘিউতে শাক ভাজি করবো, ঘিউতে পাটের শাক ভাজি।
কি করলে ঘিউ দিয়ে শাক ভাজি, কে বাপ রে বাপ,
আচ্ছা, শাক ভাজি খাবিন তা কবিন জেলা কি খাওছে?
ঘিউ দিয়ে শাক ভাজি করলে তো সেই মজা হবে।
হ্যাঁ, বছরের প্রথম পাটের শাক ভাজি খাওয়া সেই মজা লাগবে।
নতুন শাক তো মজাই লাগবে, খাওয়াই মন চাবে। তোলো ভালো বাসে কুচে ভালো ভালো শাকগুলা তুলে নাও।
লাল শাক তোমার তুলাই হলো, খেয়ে নাই না পাটের কোটা তুলো।
এই যে এখন লাল শাক তোলা শেষ হয়ে গেছে, এখন একটু থৌসি থুয়ে এখন পাটের শাক তুলছে।
পিছিয়ে গেল শাক আবার বাজে যায়,
দেখা যায়
আউরে মিথ্যে না হবে। দর্শক বন্ধুরা, শাক তো তোলা হলে এখন বাড়িতে যা শাকগুলা বাঁচে নেবো।
লাল শাকের চেহারা দেখছেন, খালি গক গক করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা গাছতলা ঠান্ডা হবে, পাটি দিয়ে সেটা বাগ বার করে নিয়ে আসো।
দিয়ে আছে যে
ও সারে গেছে কি মারবে ওরালে।
এটা বসে আছি এই মুখ।
এই পাতা যেটা নষ্ট সেটা
এর কোনো নষ্টই নেই। এটা কি ছাওয়া শাক।
শাক ভর্তা নামে নিয়ে একদম।
কম করে দাও লবণ, শাক আমরা যাবে।
হ্যাঁ, এই কটা লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তা তুলে ভর্তা পিস পাবেন, তাহলে আগাবে। শাকের পানি কতগুলো বাড়াতে দেখুন, এইগুলোই ভর্তা হয়। আলু লাল চকচকা হচ্ছে, লাল ভর্তা।
শাক ভর্তা সিদ্ধ হয়ে গেছে, এখন নামে দিই।
ভর্তা দাদা বাড়ির তোলা কি
শাক ভাজি হবে সেই
দেখছেন, বাড়ির ঘিয়ের কি একটা স্বাদের সেন, এই না হলে বাড়ির জিনিস।
পাড়া গোটাই হবে আজকে।
পাটের শাকত তো ক্যালসিয়াম আছে,
হুম।
হাতে দেখছো
হ্যাঁ।
না শাক দেখছো কতগুলা তুললি,
এক করে হলে ডাইরেক্ট চলে যাবে।
কত কোনা হলো।
শাক ভালো, সবুজ শাক দেখি। অনেকদিন পর পাটের শাক ভাজছেন, দেখে মন খাওয়াই চাচ্ছে।
রোজা যে ইফতারের পর দেখা করে নি খাওয়া।
তারপর আল্লাহ আপনার খাওয়া হবে।
শাক নামে দে।
ছয় মারছে। এই ফট করে একটা বল মিস হলো, আমি কি বলতে মিস করলো, সিঙ্গেল নিয়েছে, সিঙ্গেল একবার নিয়ে চলে গেল। না তুমি আজ ছয় মানুষ হয়ে আল্লাহ দাদা।
ঘিউ দিয়ে
নদী শাক দে বিসমিল্লাহ পড়বি না ভর্তা দে?
ঘিয়ে ভাজা শাক, শাক দেয় বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ রহমান রহিম। দেখছেন শাক ভাজি খেতে খেতে একটা কথা মনে হচ্ছে, ওই চৌধুরী পাড়ার কিষানের কথা।
কি? ও
চৌধুরী পাড়ার কিষান হাল বাবা গেছে ভিঁয়ত, হাল বাবা গেছে, গৃহস্থ আবার কি করছে, পাটের শাক ভাজি দিয়ে পন্তা লেগেছে। ওই পাটের শাক ভাজি দেখে ব্যাগ পাটের শাক ভাজি আলুর থুসে, তুই এখানে নুন দে পন্তা খাচ্ছে। গৃহস্থ এখন চা থাকছে, বাপরে কত শখ করে পাটের শাক লিয়ে আনো হলে ঘিউ দিয়ে ভাজে। আর কিষান চিনল না বারে, ব্যাগ আলো ঠিক করলো। কিষান এখন শুনে যাস সংকট, ঘিউ দিয়ে ভাজে দেখো রে, এই আলোর থেকে না তুলে মুখের দিয়ে দেখে ঘিউ দিয়ে যাতা শোধ লয় তো, আলোর থেকে শাক ভাজি দে কোনটা খাওছ।
তার বেশি স্বাদ হয়েছে আমার এই শাক ভর্তা তো, এই ভর্তা বেশ এত স্বাদ হয়েছে,
এই তো মনে মনে ভর্তা ভাত কি শাক ভর্তা আটা আটা শাকের ভর্তা তো স্বাদ লাগছে।
তোমার হাতত জাদু আছে।
জান তো তাই ভালো লাগলো,
লাল শাকের ভর্তা
খুব ভালো লাগলো। মাছ মাংস লাগে।
এত স্বাদ লাগেছে।